আমাদের আপনজন ক্লাব এবছর চুয়ান্নতম বর্ষে পদার্পণ করেছে। চুয়ান্নতম বর্ষ শারদ উৎসব হচ্ছে এবং আমরা এবছরের যে থিম সেটা হচ্ছে আদিবাসী ট্র্যাডিশন। দুর্গা প্রতিমা থেকে প্যান্ডেল সমস্তটাই আদিবাসী ট্র্যাডিশনের মধ্যে মাধ্যমে করা হয়েছে। মানুষজন ভালোই আসা যাওয়া আনাগোনা করছে। মফস্বল শহরে মোটামুটি সপ্তমী, অষ্টমী, নবমী এই তিনটা দিন ভালো ভিড় হয়। আশা করছি আজকে থেকে ভিড়টা বাড়বে।
একত্রিশ বছর ধরে এই বারাসাতের সেনপুকুর যে দুর্গা উৎসব কমিটি, তারা কিন্তু একেবারে মহিলারাই একত্রিত হয়ে একত্রিশ বছর ধরে করে আসছে তাদের এই পুজো। এবং তারা যে বাড়ি বাড়ি বিল ফেলা থেকে শুরু করে চাঁদা কালেকশন থেকে ঠাকুর এবং যে পুজোর চারটি দিন পুরো এই মণ্ডপেই কাটায়।
আমরা আবার চাঁদা তোলার থেকে শুরু করে বিল ফালাই প্রথম, তারপরে চাঁদা তুলি। আমাদের সঙ্গে ছেলেরা সহযোগিতা করে, সহযোগিতা না করলে তো আমরা কিছুতে এগোতে পারতাম না। আমরা এই যে একত্রিশ বছর ধরে পূজা, এখানে সবাইকে নিয়ে আমরা পূজাটা করছি। আমরা পূজা করতে চাই, ভালোবাসি। চারটা দিন আমাদের একত্রে থাকি, কোথাও আমরা যাচ্ছি না, এখানেই দেখি শানপুকুর অধিবাসী বিন্দুতেই থাকি।
সমস্ত পুজো পরিচালনাটা করে বিসর্জন দিয়ে আমরা আবার পরে কীভাবে পুজোটা করব তার জন্য আরও বেশি করে ইন্সপায়ার হই।
নবদুর্গা, নবদুর্গার এটা একটা থিম আছে। দুর্গা যখন অসুর নিধন করতে যাচ্ছিল তখন শিবের কাছে পারমিশন চাইছিল। শিব বলছে তুমি পারবে না অসুর নিধন করতে। তখন শিবকে দেখিয়েছিল তার এই নটা রূপকে, এই নটা রূপ ধরে তখন দেখিয়েছে। তখন শিব তখন যখন দেখলো যে না মহা মায়া, এই যে যতগুলো রূপ আছে, ধবলি আছে, মহামায়া আছে, যারা যারা সন্তোষীমা আছে, যা যা রূপগুলো আছে নটা, এই সব নটা রূপ দেখেছিল ভয়াবহ। তখন দেখলো শিব দেখলো না এ পারবে অসুরকে নিধন করতে। সেই জন্য আমরা তুলে ধরেছি পূর্ব বিশ্বনাথপুর ছাত্র সংঘের পক্ষ থেকে সাতষট্টিতম দুর্গা উৎসব।
কখন কোন রূপে তিনি অবতীর্ণ হয়েছেন, সেই এক একটা অবতারের রূপকে নবদুর্গা রূপ করে আমরা এখানে আমরা প্রতিষ্ঠা করেছি।
খুব সুন্দর লাগছে, নতুন একটা মানে আকর্ষণ তৈরি করেছে।
থিম হলো গিয়ে জমপুরি। মানুষ যে সারা জীবনের পাপ করে, সেইটা মানুষ মারা যাওয়ার পরে যে যমের বিচার হওয়ার পরে কার কি ধরনের শাস্তি হয় সেটা এখানে তুলে ধরা হয়েছে।
আমাদের ডায়মন্ড স্পোর্টিং ক্লাব এবছর আমাদের থিম হচ্ছে বাংলার মুখ আমি দেখিয়েছি। তো আমাদের মেনলি বাংলার যে ঐতিহ্য, শিল্প, সাহিত্য, সেটা নিয়ে আমাদের থিম। আমরা পুজো এবারে একুশতম বর্ষ পুজো আমরা খুব এবারে আনন্দ করব। সারা এই ছটা দিন পুরো বাঙালিয়ানা, বাঙালি খাবার, বাঙালি অনুষ্ঠান, পুরো সব কিছু বাঙালিয়ানা থাকবে। তো এবছর আমরা যে থিমটা করেছি মেনলি হচ্ছে বাংলার মুখকে সামনে রেখে বাংলার যে বড় বড় মহান ব্যক্তি আছে তাদেরকে আমরা সামনে রেখে আমাদের থিমটা বিদ্যাসাগর থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে সমস্ত বাঙালি যারা মহান ব্যক্তি আমরা এবছর তাদেরকে স্মরণ করছি। আর প্রতিমাটা প্রতিমাটা এবার পুরো বাঙালিনা থিম, যে আমরা মা মা বোনদের যে সাদা বা সাদা বা সাদা পাড় এই লাল লাল পাড় সাদা শাড়ি, সেটাই এবারে প্রতিমাতে আমরা এ করেছি।
এবছর আমাদের কুড়িতম বর্ষ, আমাদের থিম বাংলার মুখ আমি দেখিয়াছি।
এটা একটা কাল্পনিক চিত্র, এটা প্যান্ডেলটা করা হয়েছে আর কাল্পনিক মন্দিরের একটা চিত্র ফুটিয়ে তোলা হয়েছে আর কি।